হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বরিশালের বিখ্যাত সেই কবুতর হাটে। যদিও এই হাটটি বরিশাল অত্র বিভাগের ভিতরে, বরিশাল বিভাগের ভিতরে সবচেয়ে বড় হাট। এই হাটটি বরিশাল জেলায় অবস্থিত। এই হাটটি বরিশালের নথুল্লাবাদ কাশীপুর বাজার নামে পরিচিত। আপনারা যারা শখের কবুতর বা শখের পাখি যেগুলো পালন করে থাকেন তার জন্য বা মাছ, মাছের ঔষধ, মাছের খাবার সব কিছু এই হাটে পাবেন। এই হাটে তিনটা চারটা দোকান আছে। এই দোকানগুলো প্রতি সপ্তাহে প্রতিদিনই খোলা থাকে, অর্থাৎ প্রতিদিনই আপনি যখন আর খুশি তখন আসতে পারেন। তবে রাত দশটার আগে আসতে হবে, সকাল ছয়টার পরে। ভিউয়ার্স, শুধু এখানে কবুতরই নয়, বিভিন্ন রকম পাখি আছে এবং প্রত্যেকটা খাঁচায় প্রচুর পরিমাণে কবুতর। দেখতেই থাকুন, দেখুন কবুতর আর কবুতর, এত কবুতর যা দেখে আপনার চোখ জুড়িয়ে যাবে। মাশাল্লাহ মাশাল্লাহ, আপনি এখানে যা চান তাই পাবেন। ভিউয়ার্স, এত সুন্দর একটি জায়গা, দেখুন এখানে বিভিন্ন রকম পাখি, কোয়েল পাখি আছে, কালিম পাখি আছে, তারপরে আছে আপনার হাঁসের বাচ্চা, সব ধরনের হাঁসের বাচ্চা পাবেন এখানে। মানে যেরকম যা চান সবই এখানে পাওয়া যাচ্ছে বা পাওয়া যায়। ভিউয়ার্স, এই বরিশাল কাশীপুর হাটটি শহরে একদম মেন রোডের সাথে অবস্থিত। যারা বরিশাল কাশীপুরের হাটে আসতে চান অবশ্যই প্রতি শুক্রবার জুমার নামাজের পর চলে আসবেন। এই হাটটি অত্যন্ত বড় এবং বিভাগীয় হাট হওয়ায় প্রচুর পরিমাণে মানুষ এবং অগণিত মানুষ। ভিউয়ার্স, আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে জানাবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন সবসময়, আমি সেই প্রত্যাশা ব্যক্ত করি। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন অন করে দিবেন। আর ইতিমধ্যে যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালোবাসা দিচ্ছেন বলেই আজও আমি আপনাদেরকে ভিডিও দিচ্ছি বা কবুতর বিষয় জানাচ্ছি। ভিউয়ার্স, এই ভাইকে জিজ্ঞেস করলাম কবুতরের দাম কীরকম কি, সে বলল দাম ধীরে ধীরে বাড়তেছে এবং কবুতরের খাবারের দাম কমে আর ক্রেতার চাহিদা খুব বাড়তেছে। আপনি চাইলে শুধু বিক্রি কিনতে না, আপনি বিক্রিও করতে পারবেন। মানে কেনা বেচা বিক্রি দুইটাই হয়, কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক জোড়া গিরিজেল বলে, গিরিজেল কবুতরের বেবি, আর পাশে আছে ঝর্ণা শার্টিন। আর কবুতরগুলো খুবই সুন্দর, এই যে ঝর্ণা শার্টিন। ভিউয়ার্স দেখুন, আমি আপনাদেরকে সম্পূর্ণ হাট ঘুরে ঘুরে দেখাবো, দেখতেই থাকুন এবং আমার সাথেই থাকুন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সেই প্রত্যয় সবসময় ব্যক্ত করছি।
ভিউয়ার্স দেখুন, প্রত্যেকটা কবুতর এতটা সুন্দর, মানে মাশাআল্লাহ। এই যে ছোট বড় সবাই কবুতর নিচ্ছে। আর এই কবুতরটা ছেলেটা কিনে নিয়েছে। যাই হোক, এই এক ভাই বিক্রি করতেছে। আর আসলে কি, এখানে কবুতরের খুবই দাম কম, মোটামুটি দামে ভালো কবুতর পাওয়া যায় এবং সব ধরনের কবুতর পাওয়া যায়। একজন কালু চাচা নামে আমরা ডাকি, উনি বানারীপাড়া, চাখার, ইন্দারহাট সমস্ত হাট উনি করে থাকে। আহ ওনার কবুতর খুব মাশাআল্লাহ খুব ভালো কবুতর থাকে, নাম করা কালো ফরিয়া বা কালো কবুতর ব্যবসায়ী। আহ ওনার কবুতরগুলো খুব কমে কিনতে পারবেন, ভালো কবুতর। অবশ্যই কবুতর কেনার সময় যাচাই বাছাই করে নেবেন, সুস্থ আছে কিনা, ভালো মানের কবুতর কিনা, সবসময় তার প্রতি খেয়াল রাখবেন। এবং যারা বরিশাল কাশিপুর হাটে আসতে চান, অবশ্যই প্রতি সপ্তাহে শুক্রবার দিন জুমার নামাজের পরে আসবেন এবং এসে দেখে শুনে বুঝে কবুতর কিনে নিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদেরকে অনুরোধ করতেছি। আপনাদের ভালোবাসায় আমার একান্ত কাম্য। আপনারা চাইলে এই দেখুন বাজরিগারের বাচ্চা বা অ্যাডাল্ট বাজরিগার আছে, সব ধরনের কবুতর এই হাটে পাওয়া যায়। ভিউয়ার্স, আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবার জন্য ভালোবাসা থাকবে সবসময়, সেই প্রত্যাশায় সবসময় রইল। আর এই সপ্তাহে দেখুন এক জোড়া কবুতর, এই সপ্তাহে প্রচুর মানুষ, অগণিত মানুষ হাটে আসে, প্রচুর কেনা হয়, কবুতর বিক্রি করা হয়, মানে বেচা বিক্রি দুইটাই খুব সুন্দরভাবে ভালো হয়। যেহেতু অনেক মানুষ, বিভাগীয় শহর, অনেক মানুষ আসে, দূর দূরান্ত থেকে আসে। বরিশালের ছয়টা জেলা, নয়টা জেলা সব জায়গা থেকে আসে, আর পটুয়াখালী জেলা থেকে আসে, মানে সব জায়গা থেকে কবুতর এখানে আসে। যাই হোক, আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন, আমার ভিডিওর সাথে থাকবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।